আপনি কোনো কাজ করেন?
করতাম, কার্টুন কোম্পানি কাজ করতাম।
ও,
এর এরকম অবস্থা।
আপনি ভালো আছেন তো? উনি 4 বছর হলো এরকম অবস্থা। তো ওনার একটা ছেলে আছে। আঙ্কেল ভালো থাকবেন, ভালো থাকবেন না? ফ্রেন্ড এগুলা। হাই বলে দাও, হাই বলো, হাই বলো। সব থেকে কিউট লাগে এটাকে, এইটাকে। এটাতে চাল আছে, হ্যাঁ ঠিক আছে। আর আছে আঙ্কেল, এই যে ডাল আছে, পাঁপড় আছে, এই যে তেলের প্যাকেট, ঠিক আছে। হ্যাঁ, আমি আমার সাধ্য মতো আমি দিয়ে গেলাম। হ্যাঁ, 4 বছর হলে পড়ে আছে বিছনায়, কি কষ্ট সেটা একমাত্র আন্টি বুঝতে পারছে।
আমি তো বুঝতে পারছি, কে বুঝতে পারবে?
সেটাই, আপনি ছাড়া তো আর কেউ নেই। বলছিলাম কেমন আছেন আপনি? ভালো আছেন? বললাম ভালো আছেন?
কথা বলো, কথা বলতে মাথা দিয়ে
ভালো আছেন? হ্যাঁ,
কথা বলো যে হ্যাঁ ভালো আছি।
কে হয় উনি?
আমার স্বামী।
স্বামী আপনার? ও, কত বছর হলো ওনার এই অবস্থা?
4 বছর।
ক বছর হয়েছে?
4 বছর।
4 বছর। ও, সংসার চলে কিভাবে তাহলে আপনাদের?
ওই যে ছেলে আছে।
ও, একটা ছেলে আছে।
এই তো এক ছেলে মারা গেল।
ও তাই?
ফাঁসি দিয়ে। হ্যাঁ, ওই বাড়িতে থাকে।
ও,
পুরানো বাড়িতে, ওই বাড়ি বিক্রি করে এসে ওই বাড়িতে
ওইখানে বানিয়েছেন?
বর্তমান বলতে গেলে
একটাই আছে। আঙ্কেল
মুখ দিয়ে
কথা কও, কথা কও যে হ্যাঁ ভালো আছি, কথা বলতে লাগে।
হাত দিয়ে বুঝায়
হ্যাঁ,
যেদিকে কও।
আপনি ভালো আছেন তো? ও,
আছে আছে।
ওহ, যাই হোক, উনি 4 বছর হলো এরকম অবস্থা। তো ওনার একটা ছেলে আছে, আর এই যে মা খুবই অসহায়। যাই হোক, আমি বলছিলাম আপনার এটা কবে থেকে হয়েছে? অনেক দিন হয়েছে? হ্যাঁ,
বলো 4 বছর। 4 বলো।
উনি কথাও বলতে পারে না, অনেক প্যারালাইসিস হয়েছে অনেক, 4 বছর মানে অনেক।
4 বছর।
উনি
কোন রকম কথাও কেউ বুঝতে পারে না।
না না, বুঝতে পেরেছি। আপনি ওনার যে অবস্থা, শরীরে কোনো ই নেই, হুঁশ নেই। যাই হোক, তো শুধু ছেলে আর মেয়েটে নেই।
আছে, ছেলে বউ আছে, নাতি আছে, একটা নাতিন আছে, বাবার বাড়িতে।
ও, যাই হোক, ঠিক আছে। আমি কিছু বাজার করে নিয়ে এসে দেবো আপনাদের, কিছু লাগবে?
দিন আপনাকে যা দেন আর কি।
না ঠিক আছে, আমি যতটুকু পারি চেষ্টা করবো। হ্যাঁ ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, ভালো থাকবেন না?
হ্যাঁ
ও,
হ্যাঁ, মেলা প্রবলেম,
কী কী প্রবলেম হয়েছে?
হাঁপানি আছে।
হাঁপানি রোগ আছে আবার? ও হ্যাঁ,
হাঁপানির তো আগের থেকেই। এই যে ওষুধ খাওয়াচ্ছি, এই যে ব্যথা, হ্যাঁ তো ব্যথার ওষুধ আনিয়েছি, শেষ হলেই আনতে লাগে।
ও পায়ে। ঠিক আছে আন্টি, আমি একটু কিছু বাজার যদি পারি আপনাকে, যতটুকু আমার সামর্থ্য, ছোট ছোট ছেলেই মনে করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ছেলেই মনে করবো, কি করবো, ছেলেই মনে করবো।
হ্যাঁ থাকেন। হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই ওটাই, ঠিক আছে, আপনার ছোট ছেলেই মনে করবেন, ঠিক আছে? থাকেন আপনি। হ্যাঁ, উনি আমার কথা শুনতে পেরেছে। যাই হোক, উনি 4 বছর হলেও প্যারালাইসিস হয়ে পড়ে আছে। কেউ মানে প্যারালাইসিস হলে যা হয়, ওনার পুরো শরীর খারাপ।
এই যে এর নাকি আমিও কাজকর্ম কিচ্ছু করতে পারতেছি না।
ও, আপনি কোনো কাজ করেন?
করতাম, কার্টুন কোম্পানি কাজ করতাম, এর এরকম অবস্থা, পেচ্ছাপ করবার নিয়ে যেতে লাগে, পায়খানা করার নিয়ে যেতে লাগে, জল দিলে দিতে লাগে, নিয়ে বসায় দিই, আবার উঠে নিয়ে আসি।
ও ও ও
কোনো কাজকর্ম কিচ্ছু করে না। এখন ধরতে গেলে এক ছেলে যেটুকু করে ওইটুকু।
খুবই অসহায়। যাই হোক, ঠিক আছে, আমি একটু আসি, হ্যাঁ, যতটুকু পারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
থাকেন আঙ্কেল, এই যে থাকেন, আপনাকে ডিস্টার্ব করলাম।
না ডিস্টার্ব করছে না, এই তো শুয়ে থাকে, বসে থাকে, কতক্ষণ আর বসে থাকবে?
না, সে এখন তো ওনার
হাঁটতে চায়, কে হাঁটবে? একে টানতে টানতে আমারই অবস্থা।
একটু হাঁটাবেন, কারণ না হাঁটালে ওনার আরও ইয়ে হয়ে যাবে। একটু হাঁটালে, 4 বছর হয়েছে তো, অনেকেই কিন্তু ভালো হয়ে যায়, জানেন?
এর সুখে সুখে ছেলের সুখে সুখে, এই তো ছেলে 2 বছর হইল, এই তো শ্রাবণে 2 বছর।
ও, 2 বছর হয়েছে। ইস,
এর সুখে সুখে ছেলের সুখে সুখে 24 বছর বয়স ছেলে।
ওই
এই সুখে সুখেই আমার এই অবস্থা। আমি এখন আর যুগটা সামলাতে পারি না, পড়ে যেতে নিলে পড়েই যাই 2 দিন সপ্তাহ, এই অবস্থা হয়েছে।
ঠিক আছে, থাকে না।
হ্যাঁ।
ওকে, এগুলা সব গুড়ি বাচ্চা, আমার সব ফ্রেন্ড এগুলা। হাই বলে দাও, হাই বলো, হাই বলো। সব থেকে কিউট লাগে এইটাকে, এইটাকে।
আমি জানি না দাদা।
লবণ, পাঁপড়, ডাল, সয়াবিন।
ওকে ঠিক আছে, ওটা একটু প্যাক করে দিয়ে দাও, একটা বস্তায় দিয়ে দাও, একটা প্যাকেট দিয়ে দাও দাদা। 300
330 টাকা।
দেখুন দাদা, পয়সাগুলা।
না দাদা।
চলে গেল।
ওকে বোন ওঠো তুমি, বসো। এই যে আঙ্কেল, এই যে আসলাম, বসুন আন্টি,
চড়ে আসতেছে।
কথা বলো না কেউ। হ্যাঁ,
চালগুলো তো পড়ে যাচ্ছে।
এই যে এটাতে চাল আছে, হ্যাঁ ঠিক আছে। আর এই যে লবণ, এই যে সয়াবিন আছে আঙ্কেল, এই যে ডাল আছে, পাঁপড় আছে, এই যে তেলের প্যাকেট, ঠিক আছে।
হুম,
হ্যাঁ, আমি আমার সাধ্য মতো আমি দিয়ে গেলাম, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আঙ্কেল ভালো থাকবেন। হ্যাঁ আঙ্কেল সাড়া দিয়েছে আমার কথায়, এটাই অনেক।
হুম। কানে শোনে না, না কথা বললেও কেউ বুঝতে পারে না।
ও
কি হয়েছে?
আন্টি খারাপ পেলেন?
না না,
আমি যতটুকু পেরেছি, ঠিক আছে।
ঠিক আছে।
আঙ্কেল খুশি তো আপনি? এই তো আঙ্কেল আমার কথায় সাড়া দিয়েছে। উনি 4 বছর হলে পড়ে আছে বিছনায়, কি কষ্ট সেটা একমাত্র আন্টি বুঝতে পারছে।
আমি তো বুঝতে পারছি, আর কে বুঝতে পারবে?
সেটাই, আপনি ছাড়া তো আর কেউ নেই, আপনাকেই দেখতে হবে। সে এখন অনেক কষ্টে আছে, যাই হোক।
এই যে ওষুধপাতি আনা লাগে, এই যে হাঁপানি, হাই প্রেশার, আবার এই যে এগুলো ব্যথা।
ও হুম হুম। আঙ্কেল কিছু বলবেন আপনি? আমাকে কিছু বলবেন?
কিছু বলবা? কিছু বলবা নাকি?
বললাম ভালো মন্দ কিছু খেতে ইচ্ছে করে? হ্যাঁ বললাম ভালো মন্দ কিছু খেতে ইচ্ছে করে?
বুঝতে পারে না, কানে শোনে।
কি খাবেন? কি খাবেন আপনি?
কিছু খাইতে ইচ্ছা করে তাই বলতেছে। ভালো ভালো জিনিস খাইতে ইচ্ছা করে।
ভালো লাগবে, ভালো হবে।
উনি কিছু খেতে ইচ্ছে করে ওনার?
কিভাবে?
কি করে বলবো?
না, আপনার একটা ইয়ে আছে তো ওইটাই। তাহলে আমি সেইভাবে এরপরে যদি আসি নেক্সট টাইমে যদি আমি আসি তো ভাবছি ওনাকে ওই জিনিসটা নিয়ে এসে দিতে পারি।
কি আর খাবে
হ্যাঁ,
বলে না তো যে এটা খাবো ওইটা খাবো।
না আপনি তো ওনার স্ত্রী, সেটা তো আপনি বলতে পারবেন বা কি কি পছন্দ করে।
ও মাদ্রাসার দুধ টুধ আনা হয়,
ও না, ওনার কি পছন্দ বা এরকম কিছু।
ওরকম বলে না তো যে আমার এটা খাইতেছে, খাইতে ইচ্ছা করলে পাবে কই,
না, আমি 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 দিব
ওইটাই আর কি, বলে না।
সেটা, আপনি যদি বলেন ওনার সেই জিনিসটা খেতে ইচ্ছে করে।
আমি যদি কোনোটা ইচ্ছা করে আইনা দেই তাহলেই খায়,
ও না, ওনার যদি খেতে ইচ্ছা করে তাহলে আমাকে বলবেন।
থেকে বলে না যে জিনিসটা খাবো।
হ্যাঁ
ওনাও তো ভাবে যে আমি যে এটা খাইতে চাবো আনতে পারলেই তো, হ্যাঁ ওইটাই আর কি, বলে না কিছু
হ্যাঁ, সামর্থ্য নেই। ও, সেরকম কিছু বলে না।
না।
ও,
আর কিছু আনলে খাবে।
কী খাবে, কী নিয়ে আসবো বলুন, যদি আমি নেক্সট টাইমে আসি আবার?
কি আনবো ভালো মন্দ তো তোমরা বুঝোই যে কোনটা ভালো।
ঠিক আছে, আমি একটু ফল টল নিয়ে এসে যদি এদিকে পাই তো নিয়ে এসে দেবো।
ঠিক আছে বাবা,
হ্যাঁ ঠিক আছে, আমি ফল নিয়ে এসে দেবো নেক্সট টাইমে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ আঙ্কেল আমার ইয়েতে সাড়া দিচ্ছে যে এটাই অনেক আমার কাছে। আন্টি তাহলে ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন, আমি অন্য সময় আবার আসবো।
ঠিক আছে বাবা,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
এই যে আসি আমি, ভালো থাকবেন। যাই হোক, উনি আমার সঙ্গে যে ই করছে, ঠিক আছে, ভালো থাকে না। যাই হোক আন্টি থাকে না, ভালো থাকবে না।
হ্যাঁ
দাদা আসি আমি। হ্যাঁ
আচ্ছা দাদা, আপনার নাম্বারটা দেন তো, আমাকে একটু দরকার ছিল।
বলছিলাম এগুলো উঠিয়ে নাও। বলছিলাম কয়েকদিন যাবে তো আপনাদের, হয়ে যাবে তো? যাই হোক, আমি আমার সাধ্য যতটুকু হয়েছে, ঠিক আছে
হ্যাঁ, সাইডে বুঝে দিলে সাইডে যেটুকু লাগে ওইটুকুই।
ঠিক আছে, ওটা রেখে দিন, ঠিক আছে, যান। Okay, thank you. না বুঝতে পেরেছি তো আপনার অবস্থা পুরো খারাপ। হ্যাঁ
ওষুধ যখন শেষ হয়ে যায় তখন আমার পাগল করে ফেলে,
ইস, ওষুধ লাগে না সবসময়। ও
ওষুধ লাগে।
ঠিক আছে, আমি অন্য সময় আসবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন, আপনি ভালো থাকলে আমিও ভালো থাকবো, ঠিক আছে, ওকে।